সেখানে একটা খাঁচার মধ্যে তিনটে কালো মুরগি শান্তভাবে বসে আছে। তবে কিছুক্ষণের মধ্যেই যেন পরিবেশটা পাল্টে গেল। মুরগি তিনটের চোখ লাল হয়ে উঠল, ডানা ঝটফট করতে লাগলো তারা। একটা পশুর মতো ভয়ঙ্কর গর্জন করে উঠল। পাঁচুর সারা শরীর যেন ঠান্ডা হয়ে গেল। সে আর এক পাও এগোতে পারছে না, যেন যেন ওর শরীরে আর ওর কোনো হুকুম নেই। হঠাৎ কোত্থেকে যেন ডাইনির জাদু করা ভূতের দল ঘিরে ধরল পাঁচুকে। তাদের ভয়ঙ্কর হাসি আর অদ্ভুত চিৎকারে কাঁপতে লাগলো কুড়ে ঘরটা। হিমশীতল হাতে একটা ভূত পাঁচুর গলা চেপে ধরল। ধীরে ধীরে অজ্ঞান হয়ে আসতে লাগলো পাঁচু। মনে মনে রহিমকে ডাকছে সে। মৃত্যুর আগে তাকে আর একবার দেখার আকাঙ্ক্ষা নিয়ে পাঁচুর চেতনা প্রায় লোপ পাচ্ছে। ভূতগুলো তার ক্ষতবিক্ষত দেহটাকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে শ্মশানের দিকে। মনে হচ্ছে যেন শেষবারের মতো সে দেখে নিচ্ছে কুড়ে ঘরটা, এখানেই শেষ। তা শুরুটা হয়েছিল লোভের কাছে নতি স্বীকার করে, আর শেষটাও ঠিক সেই লোভের কারণে। শ্মশানের চুলার আগুনে আগে থেকেই কড়াইতে তেল ফুটছে। আজকের স্পেশাল চপের জন্য ডাইনি উন্মুখ হয়ে আছে। ভূতের দল মৃতপ্রায় পাঁচুকে নিয়ে এসেছে। আজকের রান্নার প্রধান উপকরণ হাজির। অল্পক্ষণের মধ্যেই চপের মশলা তৈরি হয়ে যাবে। আর আর তারপর অস্পষ্ট হয়ে আসা পাঁচুর মনে হঠাৎ আলোর ঝলক। চোখ খুলে সে দেখল দাঁড়িয়ে আছে রহিম। রহিমের চোখে রাগ আর হতাশা মিশে। পাঁচুকে সে বলল,
তোর আমার কথা শোনা উচিত ছিল। আমি চাইনি এমন পরিণতি।
আমাকে বাঁচা রহিম, আমাকে বাঁচা রহিম।
নীল রঙের একটা আলোর গোলক তৈরি করলো রহিমের আত্মা। তারপর আলোটাকে সে ছুড়ল ভূতগুলোর দিকে। আলোর স্পর্শে চিৎকার করে কুঁকড়ে উঠল ভূতের দল। একটার পর একটা ভূত মিলিয়ে যেতে লাগলো। এই সুযোগ বুঝে দৌড়ে কুড়ে ঘরের দিকে ছুটল পাঁচু। তার পিছু নিল দুর্বল কয়েকটা ভূত। রহিমের আত্মার সাহায্যে খাঁচার দরজাটা খুলে দিল পাঁচু। তিনটে কালো মুরগি বেরিয়ে ছুটল ঘরের ভেতর।
ধর এগুলোকে, পালাতে দিস না। এগুলোকে মারতে পারলেই ডাইনি মরে যাবে।
এদিকে সেই ডাইনিও তার কুড়ে ঘরের বাইরে এসে উপস্থিত হয়েছে। রাগে তার ভয়ঙ্কর রূপ আরো ফুটে উঠছে। চুলগুলো উস্কো খুস্কো হয়ে এলোমেলো হয়ে গেছে। সে তার ফুটন্ত কড়াই থেকে চপ তুলে নিয়ে জ্বলন্ত চপগুলো ভূতেদের দিকে ছুঁড়ে দিচ্ছে।
নে আমার পোষা কুকুরগুলো, এগুলো এগুলো খা, আর আর ধরে নিয়ে আয় ওই বেটাকে।
আগুন আর চিৎকারে ভরে গেল শ্মশান। গভীর অন্ধকারের আড়ালে লড়াই চলছে ডাইনি আর তার ভূতের দল এবং পাঁচু ও রহিমের আত্মার মধ্যে। রহিমের আত্মা এক একটা নীল আলোর গোলা ডাইনি এবং তার ভূতেদের দিকে ছুড়ে দিচ্ছে। সেই আলো লেগে ভূতেরা ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে। তাদের বিকট চিৎকারগুলো ক্রমশ মিলিয়ে যাচ্ছে রাতের অন্ধকারে। আগুনের শিখায় ঘেরা ডাইনির ক্ষমতা ধীরে ধীরে কমতে শুরু করেছে। রহিমের আত্মার পাঁচুকে বাঁচানোর এত বড় চেষ্টা, এই অসহ্য যন্ত্রণা সেই ডাইনি সহ্য করতে পারছে না। রাগে, হতাশায় আর অহংকারে ফুঁসছে ডাইনি। সে বুঝতে পেরে শেষ চেষ্টা হিসেবে নিজের সব ক্ষমতা এক জায়গায় জড়ো করতে থাকে। কুড়ে ঘরে আগুন ধরে গেছে। পাঁচুর সামনে একটা ভয়ঙ্কর দৃশ্য। একদিকে আগুন, অন্যদিকে হিংস্র ভূতের দল। দুইয়ের মাঝখানে ডাইনি আর রহিম শেষ লড়াইয়ে মত্ত। রহিমের আত্মাও শেষবারের মতো নিজের সবটুকু শক্তি জড়ো করল। ক্ষীণ কণ্ঠে পাঁচুকে বলল,
মুরগিগুলোকে মেরে ফেল, তবেই ওই ডাইনিকে মারা সম্ভব হবে।
মৃত্যুকে পেছনে ফেলে এবং দুর্বল কাঁপা কাঁপা হাতে পাঁচু এক একটা মুরগিকে ধরে মেরে ফেলতে লাগলো। ডাইনির শেষ ক্ষমতার ঝলকটা পাঁচুর উপর আঘাত হানার আগেই ঠিক সেই মুহূর্তে পাঁচুর শেষ মুরগিটার মাথা ছিঁড়ে ফেলল। এক বিশাল কর্ণবিদায়ী চিৎকারের শব্দে ভেসে উঠল গোটা শ্মশান। ডাইনি শেষ নিঃশ্বাস ত্যাগ করল।